আসসালামু আলাইকুম। হজ শেষে সৌদিতে থেকে যাওয়ার চেষ্টা, নার্সের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চিঠি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চলতি বছরের হজ মৌসুমে দায়িত্ব পালন শেষে দেশে না ফিরে সৌদি আরবে অবস্থানের চেষ্টা করেছিলেন মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের senior staff nurse Mohammad Maruf Hossain Sikdar. এ ঘটনায় তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্বাস্থ্যসেবা বিভাগের সচিবকে সম্প্রতি চিঠি দিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। চিঠিতে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের চোদ্দোশো ছেচল্লিশ হিজরি হজ মৌসুমে বাংলাদেশ থেকে দ্বিতীয় ব্যাচে মদিনায় পদায়ন করা হজ চিকিৎসক দলের সদস্য senior staff nurse Maruf Saudi আরবে দায়িত্ব পালন শেষে টিমের অন্য সদস্যদের সঙ্গে মদিনা থেকে মক্কায় আসেন। গত দশে জুলাই যথারীতি টিমের সদস্যদের সঙ্গে বাংলাদেশে ফেরার জন্য জেদ্দা বিমানবন্দরে আসেন, কিন্তু দেশে কিন্তু দেশে না ফিরে বিমানবন্দর থেকে পালিয়ে যান। সৌদি সরকারের হজ ও উমরা মন্ত্রণালয় থেকে তার দেশে ফেরার বিষয়ে বারবার তাগিদ দেওয়া হয়। বিভিন্নভাবে তার সঙ্গে যোগাযোগ করা হয় এবং জরুরি ভিত্তিতে দেশে ফেরার জন্য অনুরোধ করা হয়। সেই পরিপ্রেক্ষিতে তিনি গত ছাব্বিশে আগস্ট জেদ্দায় বাংলাদেশ হজ অফিসে আসেন। হজ ভিসার মেয়াদ শেষ হওয়ায় এবং টিকিট না থাকায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট সংগ্রহ করে সৌদি হজ ও উমরা মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে উনত্রিশে আগস্ট তাকে বাংলাদেশে পাঠানো হয়। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, এ নার্স হজ শেষে অবৈধভাবে সৌদি আরবে অবস্থান করায় সৌদি সরকার অসন্তোষ প্রকাশ করে। এতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। তাছাড়া ভবিষ্যতে হজ সমন্বিত চিকিৎসক টিম পাঠাতে নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই senior staff nurse Maruf Hossain Sikdar Saudi Arab থেকে নির্ধারিত সময়ের পর বাংলাদেশে ফেরত আসায় তার বিরুদ্ধে সরকারি চাকরি আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য স্বাস্থ্যসেবা বিভাগের সচিবকে অনুরোধ জানানো হয়েছে চিঠিতে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।